শাবানোর সন্দর প্রথম তারিখে আল্লাহর হাবিবে ফরমাইন, নাকু আবদানাকুম বিসাউমি শাবান লিসিয়ামি রমাদান। সুবহানাল্লাহ। হুজুরে ফরমাইন, তুমি তাই জমার সেবা নাক্কু পবিত্র করবা। হুজুরে কইরা তোমার তানোর বডি রে, আবদান বদনের বহু বচন, আবদানাকুম তোমার তানোর বডি রে পবিত্র করো শাবান মাসও রোজা রাখিয়া রমজান শরীফের লাগি। কোন সুবহানাল্লাহ। শাবান মাস রোজা রাখো, রোজা রাখলে কিটা হইব বলে সাড়ে তিন হাত বডি পবিত্র হইব রমজান শরীফের লাগি। খান রমজান শরীফের মাস তো হইল আমরার আমরার লাগি আল্লাহ এখন নাই আগর জবানার আগন মাস আছে না? এখন আগন মাসে এক সমান, বারো মাস সমান। এর লাগি রাসূলুল্লাহ ফরমাইন, নাকু আবদানাকুম বিসাউমি শাবান লিসিয়ামি রমাদান। শাবান মাস আইছে নি আমার মাস, তুমি তাই রোজা রাখো, রোজা রাখলে শরীর পাক হইব। রমজান শরীফ তোমার তানোর লাগি, রমজান শরীফের রোজার লাগি বডিরে পাক করিয়া রমজান শরীফ আও বাল্লিগনা রমাদান। ফামা মিন আবদিন ইয়াসুমু মিনহু ইল্লা সালাসাতা আইয়ামিন। হুজুরে ফরমাইন, সারা মাসের ভিতরে দুই তিন দুইটা রওয়ায়াত, প্রথমে যদি তিনটা, তিন গেছে কি, মাঝখানেও তিনটা, তেরো চোদ্দ পনেরো আইয়ামে বীজ, শেষে তিনটা। আর না হুজুরে ফরমাইন, সারা শাবানোর মাসে যদি আমার উম্মতে তিনটা রোজা রাখে, কয়টা? ইল্লা গাফারাত লাহু যুনুবা, তার যত গুনাহ আছে সারা গুনাহ মাফ করিয়া দেনওয়ালা আল্লাহ। সগীরা। আর রোজা রাখার সময় যদি কবি অর্থাৎ তওবার নিয়ত করেন, তাহলে ই শাবানোর রোজায় সগীরা গুনাহ মাফ করিয়া দিবা, কবিরা গুনাহ মাফ হয়ে যাইব। এর লাগি মাহতারাম হাজিরিন, ই মাস বড় ফজিলতর মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, পরওয়ারদিগারে আলমে এক সাগর বানাইছেন, বড় সাগর, নূরের সাগর। কিয়র সাগর? নূরের সাগর। ইন্নাল্লাহ খালাকা বাহরান মিন নূরি তাহতাল আরশ। আল্লাহ আরশের নিচে নূর দ্বারা বড় এক সাগর বানাইছেন। সুম্মা খালাকা লাহু সুম্মা খালাকা মালাকান, আর একজন ফিরিস্তা বানাইছেন, খুব বড় ফিরিস্তা, জানাহান, দুই ডাকনা, এক ফিরিস্তা ডাকনা দুইটা। আহাদুহুমা বিল মাশরিক ওয়া আহাদ ওয়া আখারুহুমা বিল মাগরিব। এক অংশ হইল পূর্বর শেষ সীমানা, আর এক অংশ হইল পশ্চিমের শেষ সীমানা। অত বড় ফিরিস্তা।
হুজুরে ফরমান, ফাইযা সাল্লাল আবদু আলাইয়া ফি শাহরি শাবান আমারাল্লাহু তাবারাকা ওয়া তাআলা আন ইয়াগমিসা ফি মাইল হায়াত। সুবহানাল্লাহ জানেন? সুবহানাল্লাহ। হুজুরে ফরমাইন, আমার উম্মতর মাঝে যে উম্মতে শাবান মাস আমার আমি নবীর মাস মনে করিয়া একবার দুরূদ শরীফ পড়ে, কয়বার? একবার। আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আল্লাহ ও বড় নূরের ফিরিস্তারে, দুই ডাকনাওয়ালা ফিরিস্তারে হুকুম করেন যে ও নূরের, ও আমার ফিরিস্তা, ও নূরের ফিরিস্তা, তুমি নূরের সাগরের মাঝে ডুব দেও। তাই ডুব দিবা, ডুব দেওয়ার বাদে উঠিবা, উঠার বাদে আল্লাহ কইবা তুমি তোমার শরীর ঝাড়া দেও। আমরার মাঝে যারা সুন্নি সুন্নতি রাখি না নি চুল একটু লম্বা না নি, ও বেটায় যদি, ও সুন্নতি বেটায় যদি পানির মাঝে বুডুব দিয়া উঠিয়া তার সাইনতা ওলা ঝাড়া মারে, তে দুই তিন ফুটা না চার ফুটা পড়বো, মাতো না বহুত ফুটা পড়বো। আর আমরা মা বই নহলে যদি জুত করে জাড়া মারতা পারেন তো কত ফুটা পড়বো হিসাব আছে নি? নাই। হুজুরে ফরমাইনি নূরের ফিরিস্তার এক ডাকনা হইল পূর্ব প্রান্ত, অন্য ডাকনা হইল পশ্চিম প্রান্ত। ওয়াল আখারু বিল মাগরিবে। যে সময় আল্লাহ ফিরিস্তা গোসল করবা, গোসল করার লগে লগে আল্লাহ কইবা ও নূরের ফিরিস্তা তুমি তোমার শরীর জাড়া দেও। ও জাড়া দেওয়ার লগে মিলিয়ন মিলিয়ন নূরের পানি পড়ব, মিলিয়নস অফ মিলিয়নস, হাজার হাজার নাই, লক্ষ লক্ষ নাই, মিলিয়ন মিলিয়ন। ও যে নূর ফুটা ফুটা হইয়া পড়লাম, আমার আল্লাহ রাব্বুল আলামিনে ও নূরের ফুটারে অর্ডার দিবা যে তুমি তাই ফিরিস্তা বনি যাও। সুবহানাল্লাহ না। আর ও ফিরিস্তা হল বনার বাদে আল্লাহ কইনা, আল্লাহর নবী ফরমান ওয়া ইয়াস্তাগফিরুনা লাহু ইলা ইয়াউমিল কিয়ামা। ই যতজন ফিরিস্তা আল্লাহ এই পানি থাকি নূর নূর থাকি বানাইছেন, নূরের ফিরিস্তা নূর থাকি বানাইছেন, কিয়ামত পর্যন্ত যার দুরূদ শরীফের কারণে আল্লাহ সৃষ্টি করছেন এন লাগি এরা দোয়া করতে থাকবা। এর লাগি শাবান মাসও বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কাছে তাকি দূরে তাকি উম্মত কিন্তু আপনার, কাছে তাকি দূরে তাকি উম্মত কিন্তু আপনার, হাসরের ময়দানে নবীজি ভরসা রাখি আপনার। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সহিহ সনদে হাদিস সিয়াসিত্তার মাঝেও আছে, আল বাশির নাজির লিল মুনজিরির মাঝেও হাদিস আছে। হযরতে উসামা বিন যায়েদ, উসামা বিন সাবিত, দুই রওয়ায়াত আমার দেখা মতো। উসামা বিন যায়েদ, উসামা বিন সাবিতে আল্লাহর হাবিব রে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ লাম আরাকা মা তাসুমু মিন শাহরি আকসারা মিন শাবানা। ইয়া রাসূলুল্লাহ, রমজান শরীফের পরে শাবান মাসও যে আপনি অত রোজা রাখেন, আর কোন মাসও রোজা রাখেন না, তার কারণ কি? ইয়া রাসূলুল্লাহ, আপনি অত রোজা শাবান মাসও রাখেন কেনে? রমজান শরীফ তো লাগতাতর ত্রিশ দিন রোজা বা উনত্রিশ দিন, আর রমজান শরীফ বাদে আপনি মাত্র শাবান মাসও তো বেশি রোজা রাখেন কেনে? হুজুরে জবাব দেন, قال رسول الله صلى الله عليه وسلم هذا شهر مبارك। سبحان الله। هذا شهر مبارك ترفع فيه الأعمال إلى رب العالمين। الله أكبر। হাযা শাহরুন মুবারক। হুজুরে জবাব দিলা, এই মাস বড় মুবারক মাস, এই মাস বড় বরকতওয়ালা মাস, এই মাস বড় সম্মানী মাস।
তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন। আমরা হাদিস শরীফ পাইছি যে প্রত্যেক দিন আসরের বাদে দিনের ফিরিস্তা বিদায় লইয়া যায় নানি, আর বৃহস্পতি প্রত্যেক বৃহস্পতি বৃহস্পতিবারে সারা সপ্তাহের নামায় আমল নিয়ে আল্লাহর আল্লাহর সামনে পেশ করা হয়। আর হুজুরে ফরমাইন তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন। আমি রোজা রাখি ও কারণে এই মাস ফজিলতর মাস, এই মাস বরকতর মাস, এই মাস বন্দার নামায়ে আমল আল্লাহর দরবার নিয়ে হাজির করা হয়। ও হুজুরে ফরমাইন ফা উহিব্বু, আমি বালা লাগে, আমি বালা পাই। ফা উহিব্বুর মানে হইল আমি বালা পাই। ফাউহিব্বু আন ইয়ারাদা আমালি ওয়া আনা সাইমুন। সুবহানাল্লাহ। হুজুরে ফরমাইন আমি বালা পাই, আমি ভালোবাসি যে আমার নামায়ে আমল আমারে আমার আল্লাহর আগে পিছে কোনো গুনাহ নাই, গুনাহবিহীন নবী হিসাবে দুনিয়ার জমিনও আল্লাহ আমারে প্রেরণ করছেন। ও নবী, যে নবীর কোনো গুনাহ নাই, যদি এক গুণ মানুষে এখন রাসূলুল্লাহর গুনাহ আছে কইরা আমরা ইলাইনর নাই, ই নবী হুজুরে ফরমাইন আমি চাই যে আল্লাহ আমার কোনো আগে পিছে কোনো গুনাহ নাই, এর বাদেও আমি চাই যে উহিব্বু আন ইয়ারাদা আমালি, আমি চাই যে আমার নামায় আমল আমার আল্লাহর দরবার রোজা অবস্থায় আমার আল্লাহ দেখো। ফাউহিব্বু আন ইয়ারাদা আমালি ওয়া আনা সাইমুন, আমার আল্লাহ খুশি হইবা যে আমার হাবিবর আউয়ালে আখেরে গুনাহ নাই, এর বাদেও আমার হাবিবর নামায় আমল আমার দরবার রোজা অবস্থায় আনা হইছে। এখন আপনারা রোজা রাখতেন না, না এটা ইনসাফ আপনারা।